একজন গৃহিণী হিসাবে দিনের অনেকটা সময় তো আমাদের কিচেনে কাটে, আর আমরা সবসময়ই কোথাও কেনাকাটা করতে গেলে মনে হয় আগে কিচেনের জন্য কিছু কেনাকাটা করি। আর যদি কিচেনের জন্য এত সুন্দর সুন্দর জিনিস গিফট পাওয়া যায় তাহলে তো মনে হয় ভালো লাগা আরও বেশি কাজ করে, তাই না? আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কনক্রিটের এই শহরে ব্যালকনিটাই আমার একমাত্র প্রশান্তির জায়গা, আর এজন্যই হয়তো অনেক ভিডিও শুরুতে আমার ব্যালকনির গাছ, ফুল এসব দিয়ে ভিডিওটা শুরু করি। আর প্রতিবারই বরাবরের মতোই কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন। আর আজকের শুরুটাও কিন্তু ব্যালকনি থেকেই হয়েছে। এখন চলে এসেছি কিচেনে, আর আজকে তো সবজি নুডলস রান্না করব। একটু ঝাল ঝাল স্পাইসি করে যদি সবজি নুডলস রান্না করা হয় তাহলে এটা আমার মেয়েও খুব পছন্দ করে, আর সকালের নাস্তাটাও মনে হয় খুব সহজেই তৈরি করা যায়। আর যত রকমের সবজি আছে সবগুলোই কিন্তু একটু একটু করে নিয়ে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। আর এখন এই তো সবজি নুডলসটা রান্না করব। আর আমি পাশের একটা চুলাতে কিন্তু নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন এই তো প্রথমে একটা প্যানে কিছুটা তেল দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি। এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপর এক এক করে কিন্তু প্রথমে ফুলকপি, গাজর এগুলো দিয়েছি, কিছুটা লবণ দিয়েছি, সাথে কিন্তু একটা নুডলসের মশলাও দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। বেশিরভাগ বাচ্চারাও কিন্তু দেখা যায় নুডলস খুব পছন্দ করে, আর যদি এরকম করে সবজি দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু বাচ্চারা খুব সুন্দর করে এই নুডলসটা খায়। এতে করে নুডলসও খাওয়া হলো, পাশাপাশি সবজিটাও খাওয়া হলো। আর এখন আমি একটু করে টমেটো সস দিয়েছি, এটা দিলেও কিন্তু সবজির কালারটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। আর একদম শেষ পর্যায়ে দিয়েছি টমেটো কুচি। যেহেতু টমেটো একটা নরম সবজি তাই কিন্তু এটা প্রথম দিলে অনেক বেশি নরম হয়ে যায়। আর এটা দিয়ে এখন মাঝখানে আমি দুইটা ডিম দিয়ে দেব। আর ডিমের উপরে কিন্তু সামান্য লবণ দিয়েছি। আর এখন সবজির সাথে খুব ভালো করে ডিমটা মিশিয়ে নেব। ডিমটার সাথে যখন সবজিটা খুব সুন্দর করে মেশানো হয়ে যায়, এই পর্যায়ে কিন্তু সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। আর এভাবে কিন্তু দেখা যায় একটু ঝাল ঝাল স্পাইসি নুডলসটা রান্না করা হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকেই নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
প্রতিনিয়তই কিন্তু আপনাদের কাছ থেকে অনেক বেশি ভালোবাসা পাচ্ছি, আর এজন্যই হয়তো শত ব্যস্ত শত কষ্টর মাঝেও আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। জানি না কতদিন আমি আর কন্টিনিউ করতে পারবো। একসাথে সংসার, বাচ্চার নতুন করে স্কুল খোলা হয়েছে, অনেক বেশি প্রেশার পড়ছে। তাছাড়া ওর বাবারও যেহেতু একটা ছোটোখাটো বিজনেস রয়েছে, সেটাও কিন্তু আমাকেই দেখতে হয়। সব মিলিয়ে দেখা যায় একদম ব্যস্ততায় সময় কিন্তু আমার কাটে। আর জানি না কোন মায়ায় কোন আশায় আমি এখনও এখানে রয়েছি, এটা একমাত্র আল্লাহই জানে আর আমার মনেই জানে। যদি অনেকবার চাই এখান থেকে চলে যাব, তারপরও কিছু একটা পিছু টান যেন থেকেই যায়। আর এজন্যই কিন্তু একদম পুরোপুরি যেতেও পারছি না, আপনাদের সাথে কন্টিনিউ থাকতে পারছি না। দেখা যাক কতটুকু থাকতে পারি। ইউটিউবটা যেহেতু আমার একটা ভালো লাগার জায়গা, এখানে এসে আমার আমার মন খুলে কথা বলতে পারি, আপনাদের সাথে কানেক্ট থাকতে পারি, আপনাদের কথাগুলো শুনতে পারি, আপনাদের কাজকর্ম দেখতে পারি। এই সব মিলিয়ে দেখা যায় অনেক বেশি ভালো লাগার একটা জায়গা হয়ে গিয়েছে। আর হয়তো এই জন্যই আমি আপনাদেরকে ছেড়ে যেতে পারছি না। তারপরে এই তো দুপুরেও কিন্তু রান্না করে নিয়েছি, টমেটো দিয়ে ডাল রান্না করেছি, সাথে টমেটো আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর বাঁধাকপি ভাজি করেছি। আর এই তো শীত শীতকালীন সালাদও বানিয়ে নিচ্ছি, একসাথে টমেটো, গাজর, শসা, একটু মূলাও কিন্তু দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সাথে একটু লবণ দিয়ে এ তো ভালো করে মাখিয়ে এটা দিয়ে দেখা যায় যে কোনো খাবার খেলেও অনেক বেশি স্বাদ পাওয়া যায়। শীতের এই সময়টা কিছু কিছু সময় মনে হয় অনেক বেশি দীর্ঘস্থায়ী হোক, কারণ এই সময়টাতে সবাই কম বেশি শাক সবজি খেতে পারে। এই যে সবজিগুলো দেখছেন, এখানে মাত্র একশো তিরিশ টাকার সবজি নিয়ে এসেছে, আর যে কিনা গরমের সময় একটা সবজি কিনতে লাগে। আমরা গৃহিণীরা তো কিচেনের জন্য মনে হয় কিছু কিনতে পারলে স্বস্তি পাই, কেমন একটা শান্তি অনুভব হয়। আর যদি কিচেনের জন্য এরকম সুন্দর কিছু কিউট গিফট পাওয়া যায়, তাহলে তো কিচেনের কাজ অনেক বেশি সহজ হয়ে যায়। বেশ কিছুদিন যাবতই কিন্তু আমার এরকম একটা ছুরির খুবই প্রয়োজন ছিল। তারপর ওর বাবাকে বলছিলাম যেন আমাকে একটা ছুরি এনে দেয়, আর সে তো পুরো বক্স নিয়ে চলে এসেছে। আর এটা দেখে আমি যে কি খুশি হয়েছি সেটা আপনাদেরকে কি বলবো। একেতেও কালারফুল সুন্দর সুন্দর আইটেমসগুলো, তারপরে আবার সবগুলোই কিন্তু প্রয়োজনীয়। যাদের কিচেনটা অনেক বেশি ছোট, দেখা যায় কম বেশি তাদেরকে দাঁড়িয়ে কাজ করতে হয়। আর এই একটা সেট যদি থাকে তাহলে দেখা যাবে কিচেনের সমস্ত কাজই কিন্তু খুব সহজেই করা যাচ্ছে। এখানে ছয় পিসের একটা সেট ছিল, পাশাপাশি কিন্তু একটা চপিং বোর্ডও রয়েছে। আর সবগুলো আইটেমই কিন্তু খুব সুন্দর কালারফুল, দেখে মনে হচ্ছে একদম শো পিস, কিন্তু এগুলো এত ধার এত ধার যে কি বলবো, একটু হাত দিলেই কিন্তু কেটে যায়। প্রথম যখন আমি এটা দেখছিলাম আমার কিন্তু একটু হাতও কেটে গিয়েছিল। খুব সুন্দর একটা বটল গ্রিন কালারের একটা পিলার রয়েছে, একদম পিচ কালারের একটা ছুরি আছে। এটা মূলত ব্রেড কিংবা বড় কোনো কিছু কাটতে চাইলে এটা দিয়ে সুন্দর করে কাটা যায়। আর খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের ছুরি রয়েছে। এগুলো দেখতে মনে হচ্ছে না যে একদমই ধার নেই, কেমন জানি, কিন্তু এগুলো কিন্তু অনেক বেশি ধার। আর অনেক সুন্দর কাটে। আর এখানে একটু পার্পেল কালারের মতো একটা চাপাতি রয়েছে, এটা দিয়েও কিন্তু মাংস, বড় বড় মাছ এগুলো খুব সুন্দর করে কাটা যাবে। পিচ কালারের মতোই রয়েছে একটা সিজার, এটা দিয়েও কিন্তু খুব সুন্দর করে মাছ কাটা যাবে, যে কোনো ধরনের শাকও কিন্তু এটাতে কাটা যাবে। আর খুব সুন্দর একটা বেবি ছুরি রয়েছে, এটা তো দেখে আমার মেয়ে বলছিল এটা নাকি ওর ছুরি, এটা দিয়ে নাকি ও কাটাকাটি করবে। আর এই বক্সটার নিচে চপিং বোর্ডটা রয়েছে, এই চপিং বোর্ডটাও কিন্তু খুব সুন্দর। আর এটার কালারটা কেমন একটা ক্রিম কালারের মতো, যদিও হয়তো মোবাইলের লাইটে ঠিক মতো কালারটা আসছে না। মোটামুটি সব মিলিয়ে প্রতিটা আইটেমই কিন্তু অনেক বেশি সুন্দর। আপনাদের কাছে আমার এই গিফটটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর এগুলো যখন ব্যবহার করব তখন তো নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওর সঙ্গে ছিলেন, আপনাদের মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।